আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আমি আজ আপনাদের মাঝে কিছু কথা বলবো, কথাগুলো অতি গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ফেসবুক প্ল্যাটফর্মে আমি কাজ করি প্রায় দু বছর প্লাস। এর আগেও আমার প্রোফাইল এবং পেজ ছিল, যখন আমি চাকরি করতাম প্রায় পনেরো বছর আগে, তখন আমি কাজ করতে পারি নাই। তো প্রবাস আসার পরে কাজ করা শুরু করছি, দেখছি যে না, এখান থেকে কিছু করা সম্ভব যদি আপনাদের ভালোবাসা আর উপরওয়ালা চাই। তো কাজ করতে করতে আমার প্রায় ফোর কে ফ্রেন্ডস সম্পূর্ণ হয়ে গেল। হওয়ার পরে আমার একটা সেট আপ আসলো, স্টার সেট আপ, সেটা সম্পূর্ণ করলাম। আমার একটা স্টার উইকলি চ্যালেঞ্জও আসলো, সেটা আমার এক প্রিয় ভাই আমার সম্পূর্ণ করে দিল একটা লাইভে। তারপরে আরেকটা আসলো যেটা বড়, প্রায় পঞ্চাশটা। তো আমি অনেক সিনিয়রদের সাথে কাজ করছি, কাজ করার পরে দেখছি আর শিখছি। তো আমি দেখছি যে এখানে জুনিয়রদেরকে নিয়ে খেলা করা হয়, জুনিয়রদের বিবেক, জুনিয়রদের আবেগ নিয়ে খেলা করা হয়। তো তারা কখনোই আমার এটা দেখে নাই, আমার এটা সম্পূর্ণ করে দেয় নাই। তবে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমি এটা সম্পূর্ণ করছি। কিভাবে করছি এটা সিক্রেট, আপনারা জানতে চান না। তবে আপনাদের আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যেটা ধরে রাখার চেষ্টা করবেন। আপনারা জুনিয়র স্টার সেন্টারদের সাথে কাজ করার চেষ্টা করবেন, কারণ এই জুনিয়রেরা যদি এখান থেকে কিছু করতে পারে আপনাদের ভালোবাসায়, তো আপনাদেরকেও এখানে ভালো কিছু উপহার দিবে ইনশাল্লাহ। তো সিনিয়রেরা দেয়, কাদেরকে দেয়? ওনাদের মতো যারা সিনিয়র আছে তাদেরকে একশো, পাঁচশো, এক হাজার, দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, এক লাখ, দুই লাখ, হ্যাঁ দেয়। কিন্তু আপনাকে আমাকে একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো এই উইকলি চ্যালেঞ্জটা সম্পূর্ণ করে দিবে না। তাই ভাবছি যে না, এইখান থেকে আমি কিছু করতে পারি না পারি, কিন্তু আমার মতো যারা জুনিয়র আছে তাদের জন্য কিছু করি। তো আমি শুরু করলাম, আমি স্টার সেন্টার হলাম, স্টার সেন্টার হলাম। প্রথমে আমি হয়তো বাইশশো মতো স্টার কিনছি আপনাদের জন্য। তবে সব মিলায়ে এখন পর্যন্ত আমি প্রায় তিরিশ হাজার টাকা আমার এই প্রবাসের কষ্টের টাকা আপনাদের পিছনে খরচ করছি, কিন্তু এর ফায়দা হয়নি। কারণ কি জানেন? আপনারা আমাদের সাথে থাকেন না, আপনারা ঘুরে ফিরে যারা আপনাদের নিয়ে, আপনাদের আবেগ নিয়ে, বিবেক নিয়ে খেলা করতে পারবে তাদের কাছে যান। তাদের কাছে স্টার উইকলি চ্যালেঞ্জ সম্পন্ন করার জন্য কখনো যাবেন না, যাবেন তাদের কাছ থেকে টিপস নিতে। না, সিনিয়রেরা ফেসবুক প্ল্যাটফর্মে অনেক টিপস দেয় যেটা আমরা জানি না, এটার জন্য যাবেন, তাহলে সফলতা পাবেন। আর উইকলি চ্যালেঞ্জের কথা কখনো ভাববেন না। পারলে জুনিয়র স্টার সেন্টারদের সাথে সম্পর্ক ভালো রাখবেন, তাদের সাথে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। অবশ্যই তারা সফলতা পেলে আপনাদের জন্য ভালো কিছু উপহার দিবে ইনশাল্লাহ। কথাগুলো মনে রাখবেন। তারা কিন্তু কষ্টের টাকা আপনাদের পিছনে খরচ করে, কিসের জন্য করে জানেন? আপনাদের বিবেক নিয়ে খেলা করা হয় তার জন্য। মনে কিছু নিবেন না, ভালো থাকবেন। কথাগুলো গুরুত্বপূর্ণ, মাথায় ধরে রাখবেন।